The sprawling, এখানে স্প্রলিং মানে বোঝানো হচ্ছে বিস্তৃত, বাস মানে হচ্ছে bus, terminal, the sprawling bus terminal was ছিল অ্যাকোয়াটিক, অ্যাকোয়াটিক মানে বিশৃঙ্খলাপূর্ণ, সিম্ফনি ঐকতান, ওখানে অনেক মানুষ কথা বলছে সেটাকে বলা হচ্ছে সিম্ফনি। একটা বাস স্টেশনে টার্মিনালে কী ছিল, অনেক একটি কোয়াটিক মানে বিশৃঙ্খলা আওয়াজ ছিল, ঐকতান ছিল। অফ হারিড, ব্যস্ত, বলা হচ্ছে পট স্টেপ মানে ফুট স্টেপ, এটা বলা হচ্ছে ফুট স্টেপ মানে পদক্ষেপ। এ কুইন বলা হচ্ছে কি এ কুইন প্রতিধ্বনি, অ্যানাউন্সমেন্টস ঘোষণা, and the punch and বলা হচ্ছে কি পাঞ্জেন্ট, পাঞ্জ মানে হচ্ছে তীব্র, স্মেল গন্ধ, অফ ডিজেল ফার্ম মানে ডিজেলের যে ধোঁয়া আছে সেগুলো গন্ধ ছিল। দেখেন একটা হচ্ছে বেজি টার্মিনালে কী কী থাকে, কোটিক মানে অনেক ধরনের কী থাকে আপনার বিশৃঙ্খলা শব্দ থাকে, ফুড স্টেপস থাকে মানে পদে মানে অনেকগুলো হাঁটাহাঁটি করে, দ্রুত হাঁটাহাঁটি করে সেগুলো থাকে। ইকুইন অ্যানাউন্সমেন্ট অনেকগুলো ঘোষণা থাকে, মানে বাসে আসো এমনকি বলে আর কি। এবং হচ্ছে দ্য পাঞ্চম্যান তীব্র স্মেল গন্ধ থাকে, সেগুলো কি ডিজেল পাম্প বা ধোঁয়া, ডিজেল যে গাড়ি এদিক ওদিক যায় সেগুলো ধোঁয়া থাকে। After a frantic search মানে আফটার আ ফ্র্যান্টিক মানে উন্মুক্ত মানে এরকম মানে অনুসন্ধান থ্রু the swirling বলা হচ্ছে সুইর্লিং, সুইর্লিং মানে ঘূর্ণায়মান, ক্রাউড মানে ওখানে কি থাকে অনেকগুলো কি থাকে ক্রাউড থাকে বা ভিড় থাকে সেটা বলা হচ্ছে। I finally বলা হচ্ছে আমি ফাইনালি স্পটেড মানে দেখতে পেলাম, স্পটেড মানে দেখতে পেলাম, আমি ফাইনালি দেখতে পেলাম মাই বা বলা হচ্ছে কি মাই ডেজিগনেটেড নির্দিষ্ট ভেহিকল, আমি আমার নির্দিষ্ট গাড়িতে দেখতে পেলাম। লার্জ একটি বড়, স্লাইটলি খুবই সামান্য, ওয়েদার খুবই ঝরাজীর্ণ ছিল, খুবই ওয়েদার ব্লো ছিল, সেটা ছিল ব্লু বাস, সে মানে নীল বাসটা ছিল কি খুবই ওয়েদার্ড মানে জীর্ণ ছিল, স্লাইট সামান্য জীর্ণ ছিল আর কি। ইটস এটা এ বাসটা ইন বাস ইঞ্জিন, এটা ইঞ্জিন হামিন মানে গুঞ্জন করছিল, আ লো লো ইম্প্যাশন মানে খুবই ঔদ্ধর্য একটা নিচু একটা শব্দ দিচ্ছিল, টোন দিচ্ছিল আর কি। I squeezed বলা হচ্ছে I squeeze আমি চিপে চিপে ঢুকলাম, থ্রু দিয়ে the narrow একটা নেরু সর দিয়ে এজেল বলা হচ্ছে, এজেল মানে হচ্ছে করিডোর, আমি একটা করিডোর দিয়ে আমি আমার বাসে ঢুকলাম। মাই বা একটা সামান্য একটা ছোটো একটা পথ থাকে না এরকম বাস মানে পথ থেকে আমি কোনোভাবে আমি ওখানে উঠলাম। মাই আমার ব্যাকপ্যাক, আমার ব্যাগ পিঠের ব্যাগে বাম্পিং আমার ধাক্কা ধাক্কি কাজ ছিল, মানে আমার পিঠের ব্যাগে ধাক্কা ধাক্কি কাজ ছিল, অনেকগুলো মানুষ ছিল আর কি, খুবই যেটা মানে আলতোভাবে অ্যাগেনস্ট বিপক্ষে the shoulders মানে অন্য যে শোল্ডার আছে মানে অনেক মানুষ মানে ঘাসাঘাসি করে বসে না সেরকম অবস্থা আমি বসেছি।
Of already seated, যারা বসেছিল, প্যাসেঞ্জার্স মানে যাত্রীরা, অ্যান্ড গ্রেটফুলি কৃতজ্ঞতার সাথে, ক্লেম দাবি করছিল, দখল করছিল, প্রিশিয়াস মানে একটা মূল্যবান উইন্ডো সিট, মানে তারা near the middle, মানে তারা সবাই সবসময় মানুষ পছন্দ করে কি মানে একটা মাঝখানে হবে সিটটা, কিন্তু সেটা হবে জানালার পাশে, সেরকম একটা মানে কি আশা করে, একটা জায়গা আশা করে সেরকম একটা পেয়েছি, সেটা বলা হচ্ছে। উইথ এ ডিপ বলা হচ্ছে গ্রোয়ান মানে ঘুঘুনি, অ্যান্ড নিউম্যাটিক মানে বায়ু চালিত, নিউম্যাটিক মানে এখানে পির পরে মানে এন থাকলে তখন পিটা উচ্চারিত হয় না, বুঝছেন ভিউয়ার্স? দেখেন এটা বলা হচ্ছে নিউম্যাটিক মানে বায়ু চালিত, হিস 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 শব্দ বলো, হিস মানে হচ্ছে হিস হিস শব্দ, অফ ইটস ব্রেকস মানে ব্রেকের শব্দ। দ্য বাস মানে গাড়িটা, লার্চড মানে ঝাঁকুনি দিল, ফরওয়ার্ড সামনের দিকে, লার্চড মানে ঝাঁকুনি দেওয়া, লার্চড স্লোলি খুবই ধীরেভাবে সামনের দিকে কী দিল মানে ঝাঁকুনি দিল, ফুলিং বেরিয়ে, ফুলিং এওয়ে মানে বেরিয়ে গেলো, from the bustling best station, from the bustling station মানে সে ব্যস্ত ইয়েতে কী হলো বের হয়ে গেলো, বা ব্যস্ত বাস থেকে সে বের হয়ে গেল, অ্যান্ড এবং মার্জিন মিশে গেল, ইন্টু the cities relentless মানে মিশে গেল শহরের মানে ব্যস্ততম অবিরাম, রিলেন্টলেস মানে হচ্ছে মানে অবিরাম, অবিরাম ফ্লো প্রবাহ অফ ট্রাফিক মানে যানজট থেকে সেখানে কী গেল মানে বের হয়ে গেল। ইনিশিয়ালি প্রাথমিকভাবে বলা হচ্ছে দেখেন প্রাথমিকভাবে the view মানে ভিউটা ছিল, বলা হচ্ছে the view দৃশ্য ওয়াজ আ কনফিউশন মানে খুবই বিভ্রান্তিকর ছিল, দ্য ভিউটা খুবই ব্লার ছিল, ব্লার অফ the বলা হচ্ছে ক্যান্সার, এটা হবে কংক্রিট বলে কনক্রিট বিল্ডিং মানে বিল্ডিংগুলো ছিল খুবই পাথর তৈরি বা ইটের তৈরি এরকম। ট্যাঙ্গল বলা হচ্ছে ট্যাঙ্গল মানে জট পাকানো, ওভারহেড মাথার উপরে, ওয়ার্স তার অনেক তার আছে, বিল্ডিং আছে মানে মাথার উপরে এরকম থাকে, ফ্লিটিং ক্ষণস্থায়ী, গ্লিম্পস বলা হচ্ছে গ্লিম্পস ঝলক অফ আরবান শহর লাইফ, খুবই গ্লিম্পস খুবই ঝলকপূর্ণ মানে খুবই জাঁকজমকপূর্ণ এই শহরের লাইফ। বাট কিন্তু সুন শীঘ্রই the urban landscape ভূদৃশ্য বিগান শুরু করলো টু রিসিড মানে পেছনে সরে যেতে, মানে আস্তে আস্তে যখন বাস যখন চলছিল তখন শহরটা মানে ফেলে যাচ্ছিলো, গ্রাম আসলো আর কি, রিপ্লেস পরিণত হলো বাই আ স্প্রলিং বিস্তৃত বলা হচ্ছে সাব আর্ব মানে হচ্ছে উপশহর মানে গ্রাম দিকে যাচ্ছে, উইথ এ স্মলার ছোটো হাউজেস যখন অনেক ছোটো ছোটো বাড়ি দেখা যাচ্ছে, অ্যান্ড কালারফুল এবং রঙিন গার্ডেন্স এবং রঙিন গার্ডেন দেখা যাচ্ছে। I leaned আমি হেলান দিয়েছিলাম, my head আমার মাথা, এগেনস্ট the cold ঠান্ডা ভাইব্রেটিং কম্পন গ্লাস, আমি এই যে গ্লাসে আমি কি আমার মাথাটা মানে রাখলাম, ফিলিং অনুভব করেছিলাম the mechanical rhythm মানে the mechanical যন্ত্র মানে বলা হচ্ছে যান্ত্রিক যে ছন্দ অফ the vehicle মানে গাড়ির যে শব্দগুলো এগুলো তোমার রিদম বলা হচ্ছে, মানে এগুলো হচ্ছে ট্রাভেল করার সময় থ্রু my body আমার শরীরে।
মনোটোনাস একগুয়ে, ইয়েট তবু চলছিল, স্ট্রেঞ্জলি বলা হচ্ছে, স্ট্রেঞ্জলি বলা হচ্ছে অদ্ভুতভাবে, অদ্ভুতভাবে, কমফোর্টিং আরামদায়ক, বলা হচ্ছে লুলাবি, বলা হচ্ছে লালবি, এটা হচ্ছে লালবি, লালবি, লালবি মানে ঘুম পাড়ানি গান, লালবি দ্যাট যেটি স্টার্টেড শুরু করেছিল, টু আনট্যাঙ্গল জট খুলতে, the নটস বা নটস মানে জট, অফ স্ট্রেস চাপ, ফ্রম my mind, আমার মাইন্ড থেকে এটা সরে যাওয়ার জন্য এটা খুবই হেল্প করেছিল। বলা হচ্ছে the scenery, বলা হচ্ছে the scenery দৃশ্য, আউটসাইড বাইরের দৃশ্য, ট্রান্সফর্ম রূপান্তরিত হলো, ওয়ান্স একবার, মোর মানে আরও একবার পরিণত হলো, মানে চেঞ্জ হয়ে গেলো। সেটা কি? মেল্টিং গলে গেল, into a rolling, ঢেউ খেলনা, টেপেস্ট্রি, টেপেস্ট্রি কারুকাজ, অফ এমারাল্ড, অফ এমারাল্ড মানে হচ্ছে পান্না, গ্রিন সবুজ ফিল্ড মানে গ্রাম দেখা যাচ্ছে, গ্রামের যে মাঠগুলো আছে সেগুলো দেখা যাচ্ছে, ডটেড, ডটেড বিন্দু রাজিত, উইথ গ্রেজিং ঘাস, ঘাস দিয়ে, ক্যাটল গবাদি পশু, অ্যান্ড সলিটারি মানে একাকী, এনশিয়েন্ট প্রাচীন ট্রিজগুলো that stood যেটা প্রাচীন গানগুলো থেকে কী হয়েছে দাঁড়িয়ে আছে আর কি।